কলকাতা বড় বাজারের বিখ্যাত লাচ্ছির দোকান, এবং এটা কলকাতার অন্যতম বিখ্যাত লাচ্ছি। মানুষ ভিড় করে খায়, ভিড় করে খায়। দেখেন এখানে যে আমাদের, হ্যাঁ ঠিক আছে, আসো আসো আসো। দেখেন কত ভিড়, হ্যাঁ কত ভিড় এখানে। আচ্ছা দাদা, আপনি তৈরি করেন? আপনার উপরে? ও ঠিক আছে, ধন্যবাদ। বিখ্যাত লাচ্ছি, হ্যাঁ এটা খাওয়ার জন্য মানুষ অনেক দূর থেকে আসে। বড় বাজারের একটা ছোট দোকানের মধ্যে। ভাই কত বছর পুরাতন জানেন এই দোকান আপনাদের? 25 বছর ধরে এটা বিক্রি হচ্ছে, এবং যারা এটা খাবেন অবশ্যই অবশ্যই তারা আবার আসতেই হবে সেখানে।